ঢাকার কাকরাইলে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে ঘিরে ঘটল ভয়াবহ সংঘর্ষ। পুলিশ আর সেনা সদস্যদের লাঠিচার্জে গুরুতর আহত হয়ে এখন তিনি জীবন মৃত্যুর লড়াই করছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে।
শুক্রবার রাতে কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া আর ইটপাটকেল নিক্ষেপ। এই সংঘর্ষে গুরুতর আহত হন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। বর্তমানে তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন আছেন এবং চিকিৎসকরা তাকে নিবিড় পর্যবেক্ষণে রেখেছেন। গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতা আবু হানিফ জানান, নূর এখনও সংকটাপন্ন অবস্থায় আছেন। তার নাক, মুখ ও চোখের পাশে গুরুতর আঘাত লেগেছে, অভ্যন্তরীণ রক্তক্ষরণও হচ্ছে। তিনি দাবি করেন, শান্তিপূর্ণ কর্মসূচি পালন করার সময় পুলিশের পাশাপাশি সেনা সদস্যরা আকস্মিকভাবে তাদের উপর হামলা চালায়।
আবু হানিফ আরও অভিযোগ করেন, মশাল মিছিল শেষে তারা যখন প্রেস কনফারেন্স করছিলেন তখনও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হামলা চালায় এবং নির্বিচারে নেতাকর্মীদের পেটায়। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, ২৪ ঘণ্টার মধ্যে হামলাকারীদের শনাক্ত করে আইনের আওতায় না আনলে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। অন্যদিকে প্রেস সেক্রেটারি শফিকুল আলম ঢাকা মেডিকেলে গিয়ে নূরের খোঁজ খবর নেন। তিনি বলেন, নূরের ওপরে হামলা লজ্জাজনক, বিষয়টি তদন্ত করা হবে। চিকিৎসকরা জানিয়েছেন, নূর অচল অবস্থায় আছেন এবং তার ওপর আরও কয়েকটি পরীক্ষা নিরীক্ষা চালানো হবে।
এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে হামলার ভিডিও ছড়িয়ে পড়েছে। জাতীয় নাগরিক পার্টির সংগঠক সার্জিস আলম প্রশ্ন তুলেছেন, কার নির্দেশে সেনা সদস্যরা নূরের উপর এমন হামলা চালালো? তিনি দাবি করেন, এটি কোনো সাধারণ ঘটনা নয়, বরং পরিকল্পিত আক্রমণ। এই ঘটনার পর পুরো দেশ জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। গণ অধিকার পরিষদ বলছে, আলোচনার পর তারা পরবর্তী কর্মসূচি ঘোষণা করবে।